ডিজাইনটা unique design, TMN8 series, TMN8 series, TMN সিরিজের সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে আমাদের সবারই ধারণা আছে এবং কি 8 সিরিজ তো আরো বেস্ট, কারণ যেহেতু নতুন করে নিয়ে আসছে TMN8 BT। তো সব মিলেই সাউন্ড কোয়ালিটি, ডিজাইন সব দিক দিয়ে বেস্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব TMN সিরিজের একটি নতুন প্রোডাক্ট। নতুন প্রোডাক্ট বলতে এই মডেলটা আমরা বিগত 7-8 বছর আগেও ছিল, তখন ব্লুটুথ ছাড়া ছিল। এখন নতুন করে নিয়ে আসছে TMN8 BT। আগে BT Bluetooth ছাড়া ছিল, এখন ব্লুটুথ সহকারে। তো যেহেতু নতুন করে আবার নিয়ে আসছে 42 ওয়াটের মধ্যে, এবং কি আগের কালার সবকিছুই আগের শেপ দেওয়া আছে, ডিজাইন টিজাইন সব, শুধু আপডেট ব্লুটুথটা হয়েছে। তো নতুন যেহেতু আবার নতুন করে আসছে, তো এখন এটার সাউন্ড কোয়ালিটি, এটার ফ্যাসিলিটি, প্রাইস রেঞ্জ কিরকম কি আছে সবই আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট আমরা দেখি প্যাকেটের গায়ে কি কি নির্দেশনা দেওয়া আছে। ফার্স্টে এখানে খুব সুন্দর multimedia speaker TMN8 BT authorize sticker দেওয়া। এটা নতুন করে গ্লোবাল ব্র্যান্ড নিয়ে আসতেছে, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর সামনের দিকে দেখা যাচ্ছে খুব সুন্দর স্পিকারের একটি ছবি দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে এবং কি ব্লুটুথ সাইন দেওয়া আছে। আর একটা কেবল এবং কি ব্লুটুথ ভার্সন আমরা পেয়ে যাচ্ছি, এবং কি এটার RMS watt 42 watt. ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটি ইউজার ম্যানুয়াল। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট সেট আপ সবকিছু দেওয়া আছে। এরপরে নেক্সটে আমরা পেয়ে যাচ্ছি একটি সুন্দর অক্স কেবল দেওয়া আছে, 3.5 1x1 একটি কেবল। আর নেক্সটে আমরা পেয়ে যাচ্ছি স্যাটেলাইট। তো দেখি, তো ভিউয়ার্স, স্যাটেলাইটে খুব সুন্দর ফুললি উডেন শেপ দেওয়া এবং কি এখানে একটি ডিজাইন দেওয়া আছে, এটা কালারটাও ইউনিক এবং কি এখানে সুন্দর মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা আছে। স্যাটেলাইট সেম। তো ভিউয়ার্স, অফারটাও আমরা ওপেন করলাম। অফারটাও TMN সিরিজের মধ্যে সবচেয়ে ইউনিক অফারই ছিল TMN8। আগেও যেটা ছিল এখনো সেটা আছে। এই অফারটা ফুললি উডেন এবং দেখতেও খুব সুন্দর ফর্মালের মধ্যে, এবং কি এটার সামনের রাউন্ড শেপটা অন্য কালার দেওয়া এবং কি মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা, খুব সুন্দর কুশন কাপড় দিয়ে প্রোটেক্ট করা আছে। আর আমরা যদি এই পাশে দেখি, এই পাশে ইনপুট দেওয়া আছে, অডিও আউটপুট, একটি পাওয়ার সুইচ এবং কি পাওয়ার কেবল দেওয়া আছে। তো প্রোডাক্টটা আমরা খুললাম, প্রোডাক্টটা আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে প্রত্যেকটাই উডেন। তো এখন আমরা এটা সাউন্ডটা প্লে করে দেখি, এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি কিরকম।
সাউন্ডটা প্লে করলাম, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি ছিল 42 ওয়াটের মধ্যে, এবং কি এটার বেস কোয়ালিটি বলেন TMN 1 2:1 থেকেও বেস্ট কোয়ালিটি সাউন্ড ছিল, এবং কি সাউন্ড কোয়ালিটিও ছিল খুব সুন্দর, স্মুথ, বেস ফাটে না। তো উডেন বডির মধ্যে সবচেয়ে বেস্ট সাউন্ড ছিল প্রোডাক্ট 42 ওয়াট, যেহেতু 42 ওয়াটের মধ্যে, এবং কি আপনার ডিজাইনটা unique design, TMN 8 series, TMN 8 series, TMN সিরিজের সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে আমাদের সবারই ধারণা আছে, এবং কি 8 সিরিজ তো আরও বেস্ট, কারণ যেহেতু নতুন করে নিয়ে আসছে TMN 8 BT। তো সব মিলেই সাউন্ড কোয়ালিটি, ডিজাইন সব দিক দিয়ে বেস্ট ছিল। তো এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের কাছ থেকে অনলাইন পারচেস করতে চান, আমরা 24 ঘন্টার মধ্যে 64 জেলার যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিতে পারবো। যারা কুরিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান তাদের জন্য আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমাদের পরবর্তীতে নতুন নতুন মডেল, নতুন ফিচার নিয়ে আমরা ভিডিও করি, প্রত্যেকটা ভিডিওই দেখতে পারবেন। তো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।